আসসালামু আলাইকুম। আজ রবিবার বারো অক্টোবর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই থাকছে শিরোনাম। নারী ও মাদকে আসক্ত হচ্ছেন প্রবাসীরা, বাড়ছে নৈতিক অবক্ষয়। প্রবাস জীবনে সৌদির আধিপত্য, কর্মী পাঠানোর শীর্ষে দেশটি। রিয়াদে প্রবাসীর উপর বাংলাদেশিদের হামলা, দুইজন আটক। গাজায় শান্তি চুক্তির পথে মর্মান্তিক দুর্ঘটনা, তিন কূটনীতিক নিহত। মালয়েশিয়ায় বিনিয়োগের বড় সুযোগ, মেয়াদ বাড়ল ট্রাভেল পাসেও। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের একাংশ ক্রমে গুরুতর অপরাধের দিকে ধাবিত হচ্ছেন। কিছু প্রবাসী মাদকাসক্ত হয়ে ছিনতাই, অনৈতিক কাজ ও সামাজিক নীতিভঙ্গে জড়িয়ে পড়ছে। এতে সৌদি প্রশাসনের নজরদারি বাড়ছে, যা সাধারণ প্রবাসীদের জীবিকা ও অবস্থানকে ঝুঁকিপূর্ণ করছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, কার্যকর পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। সৌদি সরকার ভিসা সীমিতকরণ বা কঠোর নীতিমালা প্রণয়নের মতো সিদ্ধান্ত নিতে পারেন।
দেখছিস, আমি মুখস্থ করেছি তোর মোবাইলের pin one double nine six.
Saudi আরবে প্রবাসী বাংলাদেশিদের একাংশ ক্রমেই গুরুতর অপরাধের দিকে ধাবিত হচ্ছেন। মাদক, নারী এই দুইটি কারণকে কেন্দ্র করে গড়ে উঠছে এক জটিল সামাজিক সংকট, যা পুরো প্রবাসী সমাজের নিরাপত্তা ও সুনামকে হুমকির মুখে ফেলছে। আমরা সৌদি প্রবাসী ফেসবুক সূত্র জানাই, মাদকাসক্ত কিছু প্রবাসী মাদক সেবনের খরচ জোগাতে ছিনতাই, অপহরণ ও অন্যান্য অপরাধে জড়িয়ে পড়ছে। এমনকি কিছু নারী গৃহকর্মীকেও অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়তে দেখা যাচ্ছে। এতে সৌদি প্রশাসনের নজরদারি আরও বাড়ছে, ফলে সাধারণ প্রবাসীদের জীবিকা ও অবস্থানকে করে তুলছে ঝুঁকিপূর্ণ।
ওকে বিড়ি দিলাম তো। টান দেন।
বিশ্লেষকদের মতে, এসব অপরাধমূলক প্রবণতা রোধে কমিউনিটি পর্যায়ে সচেতনতা সৃষ্টি, আত্মসংযম এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা অত্যন্ত জরুরি। প্রয়োজনে প্রবাসী সমাজের অভ্যন্তরীণ শৃঙ্খলা ও পারস্পরিক তদারকি জোরদার করারও পরামর্শ দিয়েছেন কেউ কেউ। সচেতন মহল বলছে, এখনই কার্যকর পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। সৌদি সরকার চাইলে ভিসা সীমিতকরণ বা কঠোর নীতিমালা প্রণয়নের মতো সিদ্ধান্ত নিতে পারে, যা সরাসরি প্রভাব ফেলবে লক্ষাধিক প্রবাসীর ভবিষ্যতের উপর।
বাংলাদেশি প্রবাসী কর্মীর সংখ্যা সৌদিতে শীর্ষে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে উনষাট হাজার পাঁচশো জন প্রেরিত হয়েছে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বেড়ে দুই দশমিক আটষট্টি বিলিয়ন ডলারে পৌঁছেছে। ছয় অক্টোবর দুই দেশের মধ্যে প্রথম আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা দক্ষ শ্রমিক নিয়োগ ও অধিকার সুরক্ষায় সহায়ক। বাংলাদেশের প্রবাসী কর্মসংস্থানের ক্ষেত্রে সৌদি আরবের চাহিদা এখন শীর্ষে অবস্থান করছে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে বৈদেশিক কর্মসংস্থানে দেশের রেকর্ড প্রেরণ হয়েছে পঁচানব্বই হাজার ছশো চুরানব্বই জন প্রবাসী। এর মধ্যে সবচেয়ে বেশি উনষাট হাজার পাঁচশো জন সৌদি আরবে পাঠানো হয়েছে। এই সংখ্যা বাংলাদেশের শ্রম বাজারে চাপ কমাতে ও কর্মসংস্থান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সৌদি আরব ও বাংলাদেশের মধ্যে ছয় অক্টোবর একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটি সাধারণ কর্মী নিয়োগের প্রথম আনুষ্ঠানিক চুক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। চুক্তির মাধ্যমে দক্ষ শ্রমিকদের নিয়োগ বৃদ্ধি এবং তাদের অধিকার সুরক্ষিত করার আশা করা হচ্ছে। বর্তমানে সৌদি আরবে প্রায় বত্রিশ লাখের বেশি বাংলাদেশি কর্মী কাজ করছেন, যাদের মধ্যে অনেকেই স্বল্প দক্ষ কাজে নিয়োজিত। অনেকের বেতন ও ইকামা সংক্রান্ত সমস্যা এখনও সমাধান হয়নি। নতুন চুক্তি বাস্তবায়ন হলে এসব সমস্যা কমতে পারে। এছাড়া সেপ্টেম্বরে আনুষ্ঠানিক ব্যাংকিং চ্যানেলে প্রেরিত রেমিটেন্স বেড়ে দুই দশমিক আটষট্টি বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা চলতি অর্থবছরে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স প্রবাহ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদিতে এক বাংলাদেশি প্রবাসীর উপর হামলা। সাতজনের একটি গ্রুপ ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে গুরুতর আহত করেছে। আহতকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় প্রবাসীরা দ্রুত তদন্ত ও অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। দিন দিন যেন ঢাকা গুলিস্তানের রূপ নিচ্ছে সৌদি আরবের রিয়াদ। দেশটিতে এক বাংলাদেশি প্রবাসীর উপর ভয়াবহ হামলা করেছেন আরেক বাংলাদেশি প্রবাসী। গত নয় অক্টোবর রাতে রিয়াদে স্থানীয় একটি বাসায় সাতজনের একটি গ্রুপ এক বাংলাদেশি প্রবাসীর উপর হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। হামলাকারীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে, এমনকি জোরপূর্বক তুলে নেওয়ার চেষ্টাও চালায় অপরাধী দল। সৌদি প্রবাসী সাংবাদিক আব্দুল হালিম নিহন আমাদের জানান, এ সময় আশেপাশের প্রবাসীরা ছুটে এসে হামলাকারীদের ঘেরাও করলে পাঁচজন পালিয়ে যায় এবং দুইজনকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আহত প্রবাসীকে দ্রুত স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
এ ঘটনায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয় প্রবাসীরা বলছেন, একই দেশের মানুষের মধ্যে এমন সহিংসতা প্রবাসী সমাজের ঐক্য, সুনাম ও নিরাপত্তাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। তারা দ্রুত ঘটনা সুষ্ঠু তদন্ত ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। গাজায় শান্তি চুক্তি আলোচনার পর মিশরের শারম আল শেখে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কাতারের তিন কূটনীতিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। নিহতদের মরদেহ শীঘ্রই দোহায় পাঠানো হবে। এই ঘটনা কাতার সহ আন্তর্জাতিক কূটনীতিক মহলে শোকের সৃষ্টি করেছে। গাজায় শান্তি চুক্তি বাস্তবায়নের পথে ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা। মিশরের শারম আল শেখে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন কাতারের তিন কূটনীতিক। এতে আহত হয়েছেন আরও দুইজন। জানা গেছে, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। গাড়িটিতে ছিলেন কাতারের পাঁচ কূটনীতিক এবং একজন চালক। নিহত তিনজন ঘটনাস্থলেই প্রাণ হারান। আহত দুজনকে শারম আল শেখ আন্তর্জাতিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শীঘ্রই নিহতদের মরদেহ পাঠানো হবে দোহায়। কাতারের এই কর্মকর্তারা গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি নিয়ে আলোচনার পর শহর ছাড়ছিলেন, কিন্তু সেই পথই শেষ হয়ে গেল তাদের জীবনের পথ চলা। এই দুর্ঘটনায় তারা গভীর শোক প্রকাশ করেছে কাতার দূতাবাস। গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আগামীকাল থেকে মিশরে শুরু হতে যাচ্ছে শান্তি সম্মেলন। সভাপতিত্ব করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। এতে অংশ নেবেন বিশটিরও বেশি দেশের নেতা। তবে এই সম্মেলনের প্রাক্কালে প্রাণ হারানো তিন কূটনীতিককে মৃত্যু শুধু কাতার নয়, কাঁপিয়ে দিয়েছে গোটা কূটনৈতিক বিশ্বকে। শান্তির পথে হাঁটতে গিয়েই নিভে গেল তিন শান্তির দূতের জীবন প্রদীপ।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ঘোষণা করেছেন, বিদেশি বিনিয়োগকারীদের সুবিধার্থে ট্রাভেল পাসের মেয়াদ ছয় মাস থেকে বারো মাস করা হচ্ছে। মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি সরাসরি পাস সরবরাহ করবে বলে জানিয়েছে, যা অর্থনীতিতে বড় অবদান রাখবে। বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং প্রতিভাবান কর্মীদের প্রবেশ আরও সহজ করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ঘোষণা করলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। গত দশ অক্টোবর তিনি আগামী দু হাজার ছাব্বিশ সালের বাজেট পেশ করার সময় জানান, এখন থেকে বিদেশি বিনিয়োগকারীদের জন্য বিশেষ একাধিক প্রবেশাধিকার সম্পন্ন ট্রাভেল পাসের মেয়াদ ছয় মাস থেকে বাড়িয়ে বারো মাস করা হবে।
প্রধানমন্ত্রীর এই ঘোষণা মালয়েশিয়ার অর্থনীতিতে বিদেশি বিনিয়োগের গুরুত্বকে তুলে ধরে। পাসটির মেয়াদ দ্বিগুণ করার এই সিদ্ধান্ত বিনিয়োগকারীদের মালয়েশিয়ায় দীর্ঘ সময় অবস্থান করে নির্বিঘ্নে তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার সুযোগ দেবে। আনোয়ার ইব্রাহিম আরও জানান, মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি এই বিনিয়োগকারী পাসটি প্রদানের ক্ষেত্রে আরও বেশি সক্রিয় ভূমিকা নেবে। সংস্থাটি কেবল আবেদনের অপেক্ষায় না থেকে এবার সরাসরি বিনিয়োগকারীদের কাছে এই পাস পৌঁছে দেবে। প্রাথমিকভাবে বহুজাতিক সংস্থা এমএনসি এবং ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স শিল্পের সম্ভাব্য বিনিয়োগকারীরাই এই বিশেষ পাসটি সরাসরি পাবেন। বিদেশি বিনিয়োগকারীদের পাশাপাশি প্রতিভাবান কর্মীদের মালয়েশিয়ায় আনা সহজ করতে সরকার তার বিদ্যমান নীতি Residence Pass Talent Fast Track scheme অব্যাহত রাখবে। এই স্কিমের আওতায় কৌশলগত বিনিয়োগকারীরা নিয়ে আসা বিদেশি প্রতিভাবানদের তিন বছরের জন্য কর্মসংস্থান পাস নিতে হবে না। এটি বিদেশি কর্মীদের দ্রুত কাজ শুরু করার এবং মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখার পথ সুগম করবে। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নারী ও মাদকে আসক্ত হচ্ছেন প্রবাসীরা, বাড়ছে নৈতিক অবক্ষয়। প্রবাস জীবনে সৌদির আধিপত্য, কর্মী পাঠানোর শীর্ষে দেশটি। রিয়াদে প্রবাসীর উপর বাংলাদেশিদের হামলা, দুইজন আটক। গাজায় শান্তি চুক্তির পথে মর্মান্তিক দুর্ঘটনা, তিন কূটনীতিক নিহত। মালয়েশিয়ায় বিনিয়োগের বড় সুযোগ, মেয়াদ বাড়ল ট্রাভেল পাশেও। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।